হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা হচ্ছে আমার channel Math Tricks by Hasnat. বন্ধুরা, এই রান ইনিংস সম্পর্কিত অঙ্ক প্রায় আমরা বিভিন্ন পরীক্ষাতে দেখে থাকি। আজকে এই ধরনের অঙ্কের কিভাবে তুমি শর্টকাটে মাত্র 5 থেকে 10 সেকেন্ডে অ্যান্সার বের করবে সেগুলো আজকে আর শেখার চেষ্টা করব। দুটো টাইপ রয়েছে, এই দুটো টাইপ শিখলেই যথেষ্ট। আশা করছি এর মধ্যে থেকেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো একটু মন দিয়ে বুঝবে। চলো শুরু করে আজকে ক্লাস। প্রথম যে টাইপ রয়েছে তাতে দেওয়া আছে একজন ক্রিকেটারের 10 ইনিংসের গড় 32, পরের ইনিংসে কত রান করলে ইনিংসের গড় 6 বেড়ে যাবে। তো এটা করার অনেকগুলো পদ্ধতি রয়েছে, ঠিক আছে? দুইটি তিনটি পদ্ধতি রয়েছে, আমি সবগুলো দেখানোর চেষ্টা করছি। শেষে আমি শর্টকাটটা দেখাবো, ঠিক আছে? শর্টকাট দেখার আগে এরকম দেখো, 10টি ইনিংস গড় 32, তাহলে টোটাল রান কত বলো তো? 10 ইন্টু 32, তার মানে টোটাল রান হচ্ছে 320। এখন পরের ইনিংস মানে 11 নম্বর ইনিংস, তাতে গড় বেড়ে যাবে 6, তাহলে 11টি ইনিংস, তাতে 6 যদি গড় বেড়ে যায় তাহলে গড় কত হবে এখন? গড় হবে 38, আগে ছিল 32, এখন 6 বাড়লে 38, তাহলে 11 ইনিংসের টোটাল কত? তাহলে 11 8 88, 8 থাকে, 11 3 33 আর 8 41। তাহলে 11টি ইনিংস থেকে প্রথম 10টি বিয়োগ করলে লাস্টের 11 নম্বর ইনিংসটা পড়ে থাকে, সেটা তুমি পেয়ে যাবে এখান থেকে 98 রান। তাহলে লাস্ট ইনিংসে 98 করতে হবে, অপশন ডি হচ্ছে উত্তর। এটা একটা পদ্ধতি গেল। আর একটা পদ্ধতি খুব সিম্পল এবং সাধারণভাবে যদি বোঝো তাহলে ইজিলি হয়ে যাবে। দেখো শর্টকাটটা বোঝো কিভাবে করব। এই ধরনের ক্ষেত্রে ধরে নেবে তুমি যে 10টি ইনিংসের গড় 32, তো গড় মানে কি? গড় মানে সবে 32, মানে 10টি ইনিংসের প্রত্যেকটি ইনিংসেই 32 32 32 ধরে নিতে পারো। তো পরের ইনিংস মানে 11 নম্বর ইনিংসটাও ধরে নাও 32, তাহলে কি কোনো প্রবলেম হবে? সব গড় একই থাকবে আমাদের, কিন্তু গড় এখানে বাড়ছে। গড় যেহেতু বাড়ছে আর ইনিংস টোটাল 11টি ইনিংস, 11টি ইনিংসে 6 6 করে যদি বেড়ে যায় মোট 66 বেড়ে গেল, তার মানে 66 বেশি করতে হবে। 32 করলে চলবে না, 32-এর সঙ্গে আরও 66 বেশি করতে হবে, তবেই তো 6 করে 11টি ইনিংসের বাড়বে। তাহলে মোট আমার রান কত হবে? মোট হয়ে যাবে 98। ক্লিয়ার? চলো আর একটা পদ্ধতি তোমাদেরকে দেখাই যেটা খুব শর্টকাট এবং ইজি। যত গড় বলবে সেই গড়টা লিখো, ঠিক আছে, প্লাস যেটা বাড়বে বলেছে 6 বাড়বে, তার সঙ্গে একটি ইনিংস বেশি গুণ করবে, ঠিক আছে? 10 নম্বর ইনিংসের 32, এটা পরের ইনিংসটায় কত রান করবে, মানে 11 নম্বর ইনিংস চলছে, তো এক বেশি, 10-এর সঙ্গে এক যোগ করে বেশি গুণ করে দাও, তুমি অ্যান্সার পেয়ে যাবে। তুমি পাবে 32 প্লাস 66 অর্থাৎ 98। বাস, আর কিচ্ছু দেখার দরকার নেই, অ্যান্সার পেয়ে যাবে। ওকে, আশা করছি শিখে নিয়েছো, কারণ তিনটি পদ্ধতি দেখালাম তোমাদেরকে। এটা আমরা শর্টকাটে করব। বলা হয়েছে একজন ক্রিকেটারের 11 ইনিংসের গড় 26, পরের ইনিংসে কত রান করলে গড় 6 বেড়ে যাবে। তাহলে আমাদের শর্টকাট কি? 26 প্লাস এই 6 আছে, 6-এর সঙ্গে গুণ করবো কোনটা না 11 ইনিংসের গড় বলা আছে, তাহলে 12 ইনিংস গুণ করে দেবো, একটা ইনিংস বেশি গুণ করবো, বাস হয়ে যাবে। তাহলে এখানে পাবো 26 প্লাস 12 6 72, তাহলে 6 আর 2 যোগ করলে 8, 2 আর 7 যোগ করলে 98, এখানেও 98 আসছে, বুঝতে পারলে? গড় যেটা বলা থাকবে 26 প্লাস যত বেড়েছে বৃদ্ধি পেয়েছে 6, তার সঙ্গে একটা ইনিংস বেশি গুণ করে দেবো, বাস অ্যান্সার পেয়ে যাবো আমরা। ওকে, বা টোটাল কত ইনিংস খেলা হচ্ছে সেটা দেখলেও করতে পারো। 11টি ইনিংস তো গড় বলেছে, আর পরের ইনিংসে কত রান, মানে 12 নম্বর ইনিংসে তো 12 গুণ, বাস হয়ে যাবে আমাদের অ্যান্সার। অ্যান্সার হবে অপশন ডি। যদি এই দুটি অঙ্ক বুঝে থাকো তুমি, তাহলে একটা হোমওয়ার্ক রাখলাম টাইপ 1-এর, এর হোমওয়ার্ক তুমি একটু অ্যান্সার করে দাও। বলা হয়েছে একজন ক্রিকেটারের 18 ইনিংসের গড় 18, পরের ইনিংসে কত রান করলে গড় 5 বেড়ে যাবে। তো লেখো হোমওয়ার্ক এবং তোমাদের অ্যান্সার আমাকে কমেন্ট করো। টাইপ 1 এটা, ঠিক আছে, এটা হচ্ছে টাইপ 1। চলো টাইপ 2 শিখবো, যেটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট জিনিস, ঠিক আছে। এই ধরনের অঙ্ক কিন্তু আসবে, যদি দেয় তাহলে এই ধরনের অঙ্ক দেবে। তো টাইপ 2টা একটু মন দিয়ে বোঝো, এটা ইম্পর্টেন্ট। চলো, বলা হয়েছে 21তম ইনিংসে একজন ব্যাটসম্যান 84 রান করে, ফলে তার গড় রান 2 বৃদ্ধি পায়। 21তম ইনিংসের পর তার গড় কত হবে? তো 21তম ইনিংসের পর দেখো গড় চেয়েছে, ধরে নাও আমি প্রথমে ডিটেলসে করাই, তারপর আমরা শর্টকাট 5 সেকেন্ডে শিখব। ধরে নাও 21তম ইনিংসের পর, মানে 21তম ইনিংসের পর তার গড় হচ্ছে এক্স, তাহলে 21তম ইনিংসের আগে কত গড় হবে? দেখো বলেছে 2 বেড়েছে, তো এখন যদি 2 বাড়ে, আগে 2 কম ছিল, তার মানে আগে গড় ছিল এক্স মাইনাস 2, এটা ছিল আগের গড় রান, আর এটা 21তম ইনিংসের পরে গড় রান। তাহলে আগে কত ইনিংস ছিল? 20 ইনিংস, গড় হচ্ছে এক্স, এক্স মাইনাস 2 গড়, 20 ইনিংসের রান কত হবে? 20 দিয়ে গুণ, আর এটা হচ্ছে এক্স ইনিংস, 21তম ইনিংস, 21তম ইনিংসের গড় হচ্ছে এক্স, তাহলে টোটাল কত হবে? টোটাল হবে 21 এক্স। দেখো তাহলে 21 ইনিংসের টোটাল রান আর এটা হচ্ছে 20 ইনিংসের টোটাল রান, এই দুটির মধ্যে পার্থক্য কত বলতো? এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে 84, কারণ 21তম ইনিংসে 84 রান করেছে, তাই না? তো 21তম ইনিংসের টোটাল যদি দেখো তো 84 রান বেশি থাকবে, কারণ 84 রান তো এক্সট্রা করা হয়েছে। এখান থেকে আমরা এক্স এর মান বের করবো, আমরা অ্যান্সার পেয়ে যাব। এখানে আমরা পাচ্ছি 21 এক্স মাইনাস 20 আর এক্স গুণ করলে 20 এক্স, 20 এক্স, আর মাইনাসে মাইনাসে গুণ করলে প্লাস, 20 আর 2 গুণ করলে 40, সমান সমান হচ্ছে 84। দেখো 21 এক্স থেকে 20 এক্স বিয়োগ করলে এক্স থাকে, আর 40 এদিকে গেলে বিয়োগ হয়ে যায়, তো থাকে 44, তাহলে আমাদের অ্যান্সার হবে 44। এবার এটা গেল তো ডিটেলসে, কিন্তু শর্টকাট ট্রিক্স শিখবো না আমরা? শিখবো। চলো শর্টকাট ট্রিক্সকে একটা জিনিস মনে রেখো, সেটা হচ্ছে উল্টো মেথড। উল্টো মানে কি? উল্টো মানে হচ্ছে বিপরীত, তাই না? উল্টো পদ্ধতি, এটা মনে থাকবে, মনে রাখবে। একটা ফরম্যাট মনে রাখো। দেখো আমরা ইংলিশে একটা সেন্টেন্স তৈরি করতে গেলে কি করি? Subject plus verb plus object, এভাবে করি তো। এখানেও একটা ফর্মুলা রয়েছে, একটা ফরম্যাট রয়েছে। ফরম্যাটটা হচ্ছে কি? রান, তারপরে প্লাস মাইনাস, মানে যে কোনো একটা বসবে, দিয়ে গড় ইন্টু ইনিংস।
এই জিনিসটা মনে রাখো, মনে রাখতেই হবে, না রাখলে তো শর্টকাট তুমি করতে পারবে না। এবার ব্যাপার হচ্ছে কি, এই ফরম্যাটে বসিয়ে দেবে, এই টাইপ টুর যে কোনো অঙ্ক অ্যান্সার চলে আসবে। বলো তো রান মানে কত এখানে? রান হচ্ছে 84 রান, তাই না? 84 রান করেছে। এবার এখানে প্লাস হবে না মাইনাস, এটা ইম্পর্টেন্ট। দেখো যেহেতু আমি বলেছি উল্টো মেথড, তাই দেখবে গড় বেড়েছে না কমেছে। গড় যদি বৃদ্ধি পায় তাহলে প্লাস হওয়ার কথা, তাই তো? কিন্তু যেহেতু উল্টো মেথড তাই উল্টোটা হবে, মাইনাস হবে। এবার গড় হচ্ছে 2 ইন্টু ইনিংস হচ্ছে, ইনিংসটাও কোনটা বসবে সেটা মনে রাখার বিষয়, সেটা হচ্ছে 21তম ইনিংসের পর বলেছে, তাহলে তার আগেরটা দেবে, যদি পর বলে তাহলে আগেরটা দেবে, ঠিক আছে? গুণ করে দেবে, বাস অ্যান্সার পেয়ে যাবে। 84 মাইনাস 40 অর্থাৎ 44 রান। এই জিনিসটা মনে রাখার বিষয়, তুমি যদি একবার মনে রাখতে পারো তো ইজিলি অ্যান্সার হয়ে যাবে। এবার এখানে যদি বলি তোমাকে, এখানে দুটো জিনিস ঘটতে পারতো, বলতে পারতো এখানে বৃদ্ধি না হয়ে হ্রাস পেয়েছে বা কমে গিয়েছে, ঠিক আছে? এটা বলতে পারে কমে যায়। যদি কমে যাওয়ার কথা বলতো তাহলে আমাদের অ্যান্সার কি হতো? তাহলে আমাদের অ্যান্সার হতো রান, কমে যাওয়ার কথা বলছে তাহলে প্লাস উল্টো দেবো, ইন্টু গড় হচ্ছে 2 ইন্টু পরেরটা চেয়েছে 21তম ইনিংসের পর কত হবে, তো আগেরটা 20 গুণ করে দাও, তাহলে আমরা কি পাবো? 84 প্লাস 40, তার মানে 124 রান। তাহলে 21তম ইনিংসে 84 রান করে, এর ফলে তার গড় 2 কমে যায়, তাহলে 21তম ইনিংসের পর তার গড় রান থাকবে কত? 124। ক্লিয়ার? আচ্ছা, এই সিচুয়েশনে আরও একটা জিনিস হতে পারে, সেটা কি? সেটা হতে পারে এখানে বৃদ্ধি বলেছে কিন্তু এখানে বলেছে আগে। আমি সমস্ত সম্ভাবনা তোমাদেরকে একসঙ্গে করিয়ে দিচ্ছি, ঠিক আছে? 84 রান করে, গড় 2 বেড়ে যায়, তাহলে 21তম ইনিংসের আগে কত ছিল? তাহলে আমাদের কি হবে? আমাদের ফরম্যাট হচ্ছে রান প্লাস হবে না মাইনাস, যেহেতু বৃদ্ধি পায় তাই মাইনাস উল্টোটা, গড়ের সঙ্গে গুণ হবে কি, যেহেতু আগে বলেছে 21তম ইনিংসের আগেরটা বলেছে তাই 21তম ইনিংসটাই গুণ হবে, ঠিক আছে? আগে বলেছে তাই আগের পরেরটা মানে 21তম ইনিংসটা গুণ হয়ে যাবে। তাহলে আমরা অ্যান্সার পাবো কি 84 মাইনাস 42 অর্থাৎ 42। আগে 42 ছিল তাই না, এখন 2 বেড়ে যাচ্ছে, এখন 44 হচ্ছে, আগে 42 ছিল। দেখো মিলছে তো। এবার এই হচ্ছে ব্যাপার। তাহলে ফরম্যাট মনে রাখবে রান প্লাস মাইনাস গড় ইন্টু ইনিংস, বাস আমরা এটুকু করলে অ্যান্সার পেয়ে যাই। চলো আরেকটা অঙ্ক দেখা যাক, বুঝতে পারবে। এখানে কি বলেছে, একজন ব্যাটসম্যান 11 ইনিংসে কিছু রান করেছেন এবং 12তম ইনিংসে 90 রান করেন, ফলে তার গড় 5 কমে যায়। 12তম ইনিংস খেলার পর তার গড় রান কত? তাহলে আমাদের ফরম্যাট কি না রান প্লাস মাইনাস গড় ইন্টু ইনিংস।
দেখো রান তো 90 রান করেছে, তো 90 এর প্লাস হবে না মাইনাস, দেখতে হবে কমেছে না বেড়েছে। কমেছে তাহলে উল্টো বসাতে হবে, কমে গেলে মাইনাস হয়, উল্টো হলে প্লাস হবে। গড় হচ্ছে কত? 5 করে ইন্টু ইনিংসটা দেখো 12তম ইনিংস খেলার পর কত বলেছে, তো 12তম ইনিংসের পর বলেছে, তাহলে আগেরটা গুণ হবে 11, বাস। তাহলে আমরা পাবো 90 প্লাস 55 অর্থাৎ 145। এটা হচ্ছে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। এবার এখানে একটা সিচুয়েশন কি হতে পারতো, এখানে বলতে পারতো যে আগে পর বলেছে, এটা আগে বলতে পারতো, তাহলে কি হবে? তাহলে দেখো আগে কত ছিল সেটাও তুমি পেয়ে যাবে, এখন তো 5 বেড়েছে, তার মানে আগে ছিল, এখন 5 কমেছে, কমে 145 হয়েছে, তার মানে আগে ছিল 150, এই 150টা তুমি পেয়ে যাবে, কোনো সমস্যা নেই, পেয়ে যাবে। কি করে পাবে? রান প্লাস হবে না মাইনাস, কারণ কমেছে বলেছে তো প্লাস ইন্টু গড়, গড় হচ্ছে 5। দেখো আগেরটা বলেছে 12তম ইনিংসের আগেরটা, তাহলে 12টাই বসে যাবে, আগেরটা চেয়েছে তাহলে আগের পরেরটা বসবে, মানে 12 বসবে, বাস। তাহলে 90 প্লাস এটা হবে 60, তার মানে 150। তো আগে ছিল 150, এখন 145। বুঝতে পারছো ব্যাপারটা কি? খুবই সিম্পল এবং সহজ নিয়ম। তো মনে রাখবে, যেটা মনে রাখার বিষয় সেটা হচ্ছে রান প্লাস মাইনাস গড় ইন্টু ইনিংস। এবার যদি কমে যাওয়ার কথা বলে তো উল্টো বসাবো, মাইনাস, কমে যাওয়ার কথা বললে প্লাস বসাবো, আর বৃদ্ধি পেলে মাইনাস বসাবো। ইনিংসের ক্ষেত্রে যদি বলে পরেরটা কত, তো আগেরটা বসাবো, আর যদি আগেরটা চাই তাহলে বর্তমানটা বসিয়ে দেবো, ঠিক আছে? মানে এখন যেটা খেলা হয়েছে সেটা বসিয়ে দেবো, আমরা অ্যান্সার পেয়ে যাবো। আশা করছি শিখে নিয়েছো। এই ধরনের অঙ্কের একটা তোমাকে দিলাম হোমওয়ার্ক, আশা করছি এটার অ্যান্সার তোমরা বের করবে। এটা টাইপ 2, ঠিক আছে? টাইপ 2 হোমওয়ার্ক লিখে আমাকে তোমার কমেন্ট মানে অ্যান্সারটা কমেন্ট করো। প্রশ্ন হচ্ছে নবম ইনিংসে এক ব্যাটসম্যান 85 রান করে, ফলে তার গড় রান 6 রান বৃদ্ধি পায়। নবমতম ইনিংসের পর তার গড় কত? এবং অ্যান্সার ইজিলি বের করতে পারবেই তোমরা। আমি আবারও ফরম্যাট তোমাদের জন্য লিখে দিচ্ছি। রান যখন কমে যাবে তখন প্লাস, আর যখন বেড়ে যাবে তখন মাইনাস, কমে গেলে প্লাস আর বেড়ে গেলে মাইনাস, ইন্টু গড় ইন্টু ইনিংস। ইনিংসটা তোমরা সকলেই জানো, যদি পরেরটা চাই তাহলে আগেরটা বসাবো, আর আগেরটা হলে বর্তমানটা, আগের বললে বর্তমান, কিন্তু পরেরটা যদি বলে তার মানে আগেরটা বসবে, উল্টো, বাস হয়ে যাবে আমাদের অ্যান্সার। ঠিক আছে, তো কমেন্ট করে দাও। আর তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো বন্ধুরা, তো সমস্ত ধরনের অঙ্ক তোমরা WP, KP এবং ক্লার্কশিপের জন্য পাবে। 3 মাসের একটা কোর্স 1 আগস্ট শুরু হচ্ছে, ঠিক আছে, মানে শুরু হয়েছে এই মাসে। চ্যাপ্টার অনুযায়ী তুমি ক্লাস পাবে এবং সাজেশন পেয়ে যাবে, ডিটেলস তুমি শিখতে পারবে, শর্টকাট শিখতে পারবে, সিলেবাস পুরোটা কমপ্লিট হয়ে যাবে 3 মাসের মধ্যে, চেষ্টা করবো কমপ্লিট করে দেওয়ার। লাইভ ক্লাস করতে পারছো, রেকর্ডেড ক্লাস থাকছে, PDF file থাকছে, আর ক্লাস কিন্তু পরীক্ষা অবধি চলবে। তো 299 টাকা দিয়ে তোমরা অনায়াসে ভর্তি হতে পারো। ফোন নাম্বার নিচে দেওয়া আছে, এই নাম্বারে আমার সঙ্গে যোগাযোগ করে নিও। আজকে ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও বন্ধুদের মাঝে। Thank you so much বন্ধুরা আমার সঙ্গে জুড়ে থাকার জন্য। অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দিও। ধন্যবাদ।